যখনই পারমাণবিক অস্ত্র শব্দটা উচ্চারিত হয় তখনই থেমে যায় বিশ্ব, আতঙ্কে কেঁপে ওঠে মানব সভ্যতা। আর সেই সময়ে জাতিসংঘের মঞ্চে দাঁড়িয়ে ইরানের প্রেসিডেন্ট দিলেন এক ঘোষণা, iran কখনোই পারমাণবিক বোমা বানাবে না। কিন্তু এই কথাটা কি সত্যি বিশ্বাসযোগ্য, নাকি এর আড়ালে লুকিয়ে আছে অন্য কোনো রহস্য? নিউ ইয়র্কের জাতিসংঘ সদর দপ্তর, সেপ্টেম্বরের বৈঠক, চারদিক যেন টান টান উত্তেজনায় ভরপুর। বিশাল হলরুমে বসে আছে বিশ্বের প্রভাবশালী রাষ্ট্রপ্রধানেরা। আলো ঝলমলে, অথচ বাতাসে ভেসে আসে চাপা গুঞ্জন। সবার চোখ এখন ইরানের নতুন প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান এর দিকে, কারণ ইরানকে ঘিরে বহু বছর ধরে চলছে উত্তেজনা। মার্কিন যুক্তরাষ্ট্র বারবার অভিযোগ করছে iran গোপনে পারমাণবিক অস্ত্র তৈরি করছে। ইউরোপীয় দেশগুলো সেই অভিযোগের সায় দিয়েছে, আর iran বলছে সবই মিথ্যা, তাদের কর্মসূচি সম্পূর্ণ শান্তিপূর্ণ। জাতিসংঘের সবাই অপেক্ষায়, আজকের এই ভাষণে প্রেসিডেন্ট কি সত্যিই কোনো বড় স্বীকারোক্তি দিবেন, নাকি আবারও বলবেন পুরনো গল্প? অবশেষে মঞ্চে উঠলেন প্রেসিডেন্ট পেজেশকিয়ান। তিনি বীর কণ্ঠে বললেন, আমরা কখনোই পারমাণবিক বোমা বানাইনি, ভবিষ্যতেও বানাবো না। ইরানের পারমাণবিক কর্মসূচি কেবলমাত্র শান্তিপূর্ণ উদ্দেশ্য পরিচালিত হচ্ছে, শক্তি উৎপাদন, চিকিৎসা এবং বৈজ্ঞানিক গবেষণার জন্য। এই বক্তব্য শুনে অনেকেই একে অপরের দিকে তাকালেন, কারণ বছরের পর বছর ধরে যে দেশটিকে নিয়ে আশঙ্কা চলছে তারা এখন খোলাখুলি অস্বীকার করছে সেই অভিযোগ। তবে তার বক্তব্য শুধু ঘোষণা ছিল না, এর ভেতর লুকানো ছিল এক ধরনের চ্যালেঞ্জও। প্রেসিডেন্ট আরো বলেন, আমরাও এমন কোনো অস্ত্র বানাতে চাই না যা মানবজাতির ধ্বংস ডেকে আনবে, বরং আমরা চাই শান্তি ও স্থিতিশীলতা। জাতিসংঘের ভেতর এই কথা শুনে অনেকেই হাততালি দিলেও অনেকেই রইল চুপচাপ। কিন্তু প্রেসিডেন্ট এখানেই থেমে গেলেন না, তিনি সরাসরি আক্রমণ করলেন পশ্চিমা বিশ্বকে। যুক্তরাজ্য, ফ্রান্স আর জার্মানির বিরুদ্ধে তিনি অভিযোগ করলেন, তারা মার্কিন যুক্তরাষ্ট্রের কথায় নাচে, তারা ইরানের সঙ্গে অন্যায় আচরণ করছে, এমনকি আন্তর্জাতিক চুক্তির মূলনীতি ভেঙে আমাদের উপর চাপ সৃষ্টি করছে। প্রেসিডেন্টের এই বক্তব্যের পর হলরুমে টানটান পরিস্থিতি তৈরি হলো, কারণ সবাই জানে iran ও পশ্চিমাদের সম্পর্ক বহু বছর ধরেই উত্তপ্ত। 2015 সালের পারমাণবিক চুক্তি, যেটিকে বলা হয় Joint Comprehensive Plan of Action, সেটি ভেঙে গিয়েছিল মার্কিন যুক্তরাষ্ট্রের একতরফা সিদ্ধান্তে। এরপর থেকেই iran ধীরে ধীরে আবার সমৃদ্ধ ইউরেনিয়াম মজবুত করতে শুরু করে। আর তখন থেকেই সন্দেহ, তারা আসলেই শান্তিপূর্ণ কাজে ব্যবহার করছে নাকি গোপনে বোমা তৈরির চেষ্টা করছে। প্রেসিডেন্টের ঘোষণার পরপরই শুরু হলো প্রতিক্রিয়ার ঝড়। মার্কিন কর্মকর্তারা জানালেন, ইরানের কথায় তারা নিশ্চিত নন, কারণ অতীতে বারবার প্রতিশ্রুতি ভেঙেছে তেহরান। ইউরোপীয় দেশগুলো বলছে প্রেসিডেন্টের কথা শুনতে ভালো লাগে না বটে। মার্কিন কর্মকর্তারা জানালেন, ইরানের কথায় তারা নিশ্চিত নন, কারণ অতীতে বারবার প্রতিশ্রুতি ভেঙেছে তেহরান। ইউরোপীয় দেশগুলো বলছে প্রেসিডেন্টের কথা শুনতে ভালো লাগে, কিন্তু প্রমাণ কোথায়? অন্যদিকে চীন আর রাশিয়া প্রকাশ করেছে ভিন্ন অবস্থান। তারা বলছে ইরানকে সন্দেহ না করে বরং কূটনৈতিক সমাধানের দিকে এগোতে হবে।
বিশ্লেষকরা বলেছেন, এটা এক ধরনের আন্তর্জাতিক দাবার খেলা, যেখানে প্রতিটি বক্তব্য, প্রতিটি অঙ্গভঙ্গি এক একটা চাল। আর সেই খেলায় কে জিতবে তা নির্ভর করছে আগামী দিনের সিদ্ধান্তের উপর। কিন্তু বড় প্রশ্ন থেকে যায়, এই প্রতিশ্রুতি কি সত্যি বিশ্বাসযোগ্য? ইতিহাস সাক্ষী, একসময় উত্তর কোরিয়াও বলেছিল তারা শান্তিপূর্ণ উদ্দেশ্য পারমাণবিক গবেষণা করছে, অথচ পরবর্তীতে তারা দেখিয়েছে আসল চেহারা। তাহলে কি ইরানও সেই পথে হাঁটছে, নাকি সত্যি তারা শান্তিপূর্ণ উদ্দেশ্যে এই প্রযুক্তি ব্যবহার করতে চাইছে? জাতিসংঘের মঞ্চে দেওয়া প্রতিশ্রুতি হয়তো শোনার মধ্যে সুন্দর, কিন্তু বাস্তবতা হলো আজকের পৃথিবী এখনো পারমাণবিক ছায়ায় ঢাকা। আর সেই ছায়া থেকে মুক্তি মিলবে কিনা সেটা নির্ভর করছে আসলেই কে কতটা সত্যি কথা বলছে তার উপর। ইরানের প্রেসিডেন্টের ঘোষণা হয়তো বিশ্ববাসীর কানে এক শান্তির বার্তা, কিন্তু রাজনীতি কখনো শুধু কথায় চলে না, চলে শক্তি আর কৌশলের খেলায়। আজ ইরান বলছে আমরা পারমাণবিক বোমা বানাবো না, কিন্তু প্রশ্ন রয়ে গেল, আগামী দিনের ইতিহাসে এই কথাটা কি সত্যি প্রমাণিত হবে, নাকি একদিন হঠাৎ করেই বদলে যাবে সমগ্র বিশ্বের নিরাপত্তার মানচিত্র?